আসসালামু আলাইকুম গাইস। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো হাঁসগুলো মাঠে খাচ্ছে। এরকম আবহাওয়া হলে হাঁসের সর্দি কাশি দেখা দিতে পারে। যারা আবদ্ধ অবস্থায় খামার করেন তাদের খুব একটা সমস্যা দেখা দেয় না। যারা উন্মুক্তভাবে হাওরে মাঠে বিলে চড়ান তাদের একটু এই সময় সর্দি কাশি দেখা দিতে পারে। তো মেডিসিন দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। ডক্সিভেট আছে, মাইক্রোনিট, সাথে ফার্স্ট ভেট, এগুলো দিলে ঠিক হয়ে যাবে। আপনারা অনেকেই বলেন যে হাঁসের বয়স 4 মাস, 4.5 মাস, 5 মাস, তাও ডিমের দেখা নাই। তো হাঁসকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবারের ঘাটতি পড়লে হাঁসে ডিম দিবে দেরিতে। আর ডিম দেওয়ার উপযুক্ত হলে হাঁসের ওজন থাকবে 1.5 কেজির ওপর। 1.5 কেজি না হওয়া পর্যন্ত হাঁসে ডিম দিবে না, এটা মাথায় রাখবেন। আমি 20 দিন বয়স থেকে হাঁসে হাওড়ে ছেড়ে পালন করি। তো এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ জায়গা, ওইদিকে আছে, এইদিকেও জায়গা, প্রচুর জায়গা আছে এইদিকে। তো আমার এখানে এই সুবিধা যে সারাদিন মাঠে থাকে হাঁস, সন্ধ্যার সময় নিয়ে গিয়ে ধান দিই। আবদ্ধ অবস্থায় খামার করা যাবে, কিন্তু লাভ হবে কম, আর উন্মুক্ত জায়গাতে পারলে লাভ হবে বেশি, এটাই পার্থক্য। আর হাঁস খামার সঠিকভাবে করলে লাভ আছে, কিন্তু যদি একটু আপনি ভুল করেন তাহলে অনেক বড় ক্ষতি হতে পারে। এজন্য হাঁস খামার করার আগে আমি বলবো আপনারা প্রশিক্ষণ নেবেন, প্রাণী সম্পদ অফিস থেকে প্রশিক্ষণ নিতে হবে।
আমার হাঁসের বয়স 4 মাস 6 দিনের মতো চলতেছে। তো 8টা 10টা করে ডিম দেখা দিয়েছে। আমার এখানে হাঁস আছে 440 পিস। এর মধ্যে হাঁসা আছে প্রায় 50 পিসের মতো।